ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বাংলাদেশ এনএসআই বা গোয়েন্দা সংস্থা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে কিনা আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সো আবেদন শুরু কবে শেষ কবে কিভাবে আবেদন করবেন আবেদন করার জন্য কত টাকা ফি লাগবে কি কি যোগ্যতা লাগবে সম্পূর্ণ সম্পূর্ণ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দৈর্য সহকারে দেখার জন্য তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব নিয়ে তাদেরকে রিকোয়েস্ট করছি নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই তো স্ক্রিনে দেখতে পারতেছেন এনএসআই জব সার্কুলার দুই জাতীয় গোয়েন্দা সংস্থা নিয়োগ তো এখানে দেখেন এমপ্লয়ার আছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই আর এখানে পোস্ট ক্যাটাগরি হচ্ছে সতেরোটি টোটাল পোস্ট আছে দুইশো উনানব্বইটি জব টাইপ ফুল টাইম জব ক্যাটাগরি হচ্ছে সরকারি চাকরি তো আপনারা সার্কুলারটি দেখার জন্য ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন তো আসার পর দেখবেন যে এনএসআই থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি তো আমি সার্কুলারটি আপনাদেরকে পরে বোঝানোর চেষ্টা করব আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের পুরুষ ও মহিলা নিকটে দরখাস্ত আবেদন করা যাচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য বাতাসহ জাতীয় বেতন স্কেল দুই অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে তো আমি পদগুলোর নাম বেতন স্কেল এবং পদ সংখ্যাগুলো বলব এক নম্বর পদটি হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর বেতন স্কেল গ্রেড সংখ্যা তিনটি শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে দুই নম্বর হচ্ছে সহকারী পরিচালক বেতন স্কেল নয়তম গ্রেড পদ সংখ্যা পাঁচটি শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে তিন নম্বর পদটি হচ্ছে গবেষণা কর্মকর্তা বেতন স্কেল নয়তম গ্রেড পদ সংখ্যা একটি শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে চার নম্বর পদটি হচ্ছে ফিল্ড অফিসার বেতন স্কেল দশতম গ্রেড পথ ছাব্বিশটি শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে পাঁচ নম্বর পদটি হচ্ছে কম্পিউটার টেকনিশিয়ান বেতন স্কেল এগারোতম গ্রেড পথ সংখ্যা একটি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে ছয় নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর বেতন স্কেল তেরোতম গ্রেড পথ সংখ্যা তিনটি শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে সাত নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন স্কেল চোদ্দতম গ্রেড পথ সংখ্যা শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে আট নম্বর পথটি হচ্ছে ফটোগ্রাফার বেতন স্কেল চোদ্দতম গ্রেড পথ সংখ্যা চারটি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে নয় নম্বর পদটি হচ্ছে ওয়ারলেস অপারেটর বেতন স্কেল পনেরোতম গ্রেড পথ সংখ্যা একুশটি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে দশ নম্বর পদটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট বেতন স্কেল ষোলোতম গ্রেড পথ সংখ্যা একটি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এগারোতম পথটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক বেতন স্কেল ষোলোতম গ্রেড পদ সংখ্যা চারটি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে বারো নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বেতন স্কেল ষোলোতম গ্রেড পদ সংখ্যা তিনটি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে তেরো নম্বর পদটি হচ্ছে রিসিপশনিস্ট বেতন স্কেল ষোলোতম গ্রেড পদ সংখ্যা একটি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে চোদ্দ নম্বর পরটি হচ্ছে ফিল্ড স্টাফ বেতন স্কেল সতেরতম গ্রেড পথ সংখ্যা একশো পঁচাত্তরটি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে পনেরো নম্বর পদটি হচ্ছে ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট বেতন স্কেল আঠারোতম গ্রেড পথ সংখ্যা একটি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে ষোলো নম্বর পদটি হচ্ছে ডেসপাস রাইটার বেতন স্কেল আঠারোতম গ্রেড পথ সংখ্যা একটি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে সতেরো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক বেতন স্কেল বিশতম গ্রেড পদ সংখ্যা তেত্তিরিশটি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এগুলোতে আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে সতেরো থেকে পঁয়ত্রিশ বছর যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন আর এখানে আবেদন করার জন্য আপনাদেরকে এক থেকে তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছয়শত টাকা চার নং পদের জন্য পাঁচশত টাকা পাঁচ নং পদের জন্য তিনশত টাকা ছয় থেকে তেরো নং পদের জন্য দুইশত টাকা এবং ১৪ থেকে সতেরো বর্ণিত পদের জন্য একশত টাকা আবেদন ফি দিতে হবে